সুন্দর কাজ রয়েছে ড্রেসটাতে, দেখতে পাচ্ছেন কি ওয়াও, এটা কি চমৎকার একটা কালার দেখুন, টরে ব্লু কালারটা। Shopping Guide আজ করে আপনারা সকলেই খুবই ভালো আছেন। এত সুন্দর আজকের এই ড্রেসগুলো, এগুলো কিন্তু ঈদের জন্য মাস্ট হবে, একটা কিন্তু স্টকে রাখ। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজ করে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য কাপড় বিডি থেকে ঈদের জন্য স্পেশাল কিছু কালেকশন নিয়ে। সামনে ঈদ আসছে, ঈদ মানেই একটা গর্জিয়াস ড্রেস লাগবে। সো গর্জিয়াস ড্রেস যদি চাই রিজনেবল প্রাইসের মধ্যে, পাশাপাশি প্রিমিয়াম কালেকশন বাট খুবই রিজনেবল প্রাইস, তাহলে আমার মনে হয় এই ড্রেসটা আপনাদের জন্য বেস্ট হবে। একদম প্রিমিয়াম কাপড়ের মধ্যে ড্রেসটা দেখুন কি সুন্দর করে স্টোন ওয়ার্ক সিকোয়েন্সের কাজ আছে, খুব সুন্দর। এবং গলার পোর্শনটা দেখুন কত ইউনিক, এবং আইস পার্লটা দেখছেন কত ইউনিক করে সেট করা, এবং ড্রেসের স্লিভসটা সাইডে দেওয়া আছে, এটাও কাজ করা থাকবে। এটার সাথে আর কি আছে আমরা দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা 4 পিস হবে, হ্যাঁ, সম্পূর্ণ বাইরের কালেকশন কিন্তু। সালোয়ার আর ইনারের জন্য স্যান্টন সিল্ক কাপড়। ও মাই গড, ড্রেসের ওড়নাটা জাস্ট দেখুন, মেইন অ্যাট্রাকশন ড্রেসের ওড়না, খুব সুন্দর করে পেটানো একটা কাজ করা আছে। তো কালারগুলো একটু দেখাই ভাই। এটা টরে ব্লু কালার, কালার হবে টোটাল মনে হয় 6টা না, টরে ব্লু। দেন যে কালারগুলো আছে এক এক করে দেখাই আপনাদেরকে। এই যেটা খুব সুন্দর একটা গ্রেপ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। একদম ঈদের লেটেস্ট কালেকশন, বাট প্রাইস কিন্তু অনেক রিজনেবল থাকবে, ঠিক আছে? প্রাইসটা বলছি। আরেকটা কালার একটু দেখাই, যেটা হচ্ছে মফ পিঙ্ক কালার। এত সুন্দর সুন্দর কালার, আর ড্রেসগুলো ভাঁজ করা অবস্থায় বোঝাই যায়নি যে ড্রেসগুলো এত সুন্দর করে ফিনিশিং করা। এবং এটার সাথে আপনারা কিন্তু সেম সালোয়ার এবং হচ্ছে সেম ওড়নাটা পেয়ে যাচ্ছে। দেখুন ওড়নাটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা, ড্রেসগুলো এত চমৎকার। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত আছে?
2290 টাকা।
2290 টাকা। ভিউয়ার্স, এগুলো যে কোনো জায়গায় যাবেন 3-এর উপরে কিনতে হবে, বাট ভাইরা দিচ্ছে 2290-তে। কালার হবে কিন্তু এই মুহূর্তে 6টা না, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, দাম পড়বে মাত্র 2290-তে। দেখুন কি সুন্দর একটা কালার, এত সুন্দর কালার মাস্টার্ডের মধ্যে। দেন এটা তো অস্থির একটা কালার, রেড ওয়াইন, খুবই ডার্কার একটা শেড রেড ওয়াইনের, অনেক বেশি সুন্দর। সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়ছে 2290 টাকা।
2290।
আচ্ছা, আরেকটা খুব সুন্দর কালার হবে নুট কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 2290 টাকা।
90 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট এখানে যে ড্রেসগুলো রয়েছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। সো এটা হচ্ছে আপনার কালার আছে টোটাল 4টা। সো এটা একটু দেখাই, এটার কালার 4টা হবে। দেখুন এটা একদম ইউনিক একটা কালার, এবং এটার গলার স্টোনটা দেখুন, মিরর দেখুন কি সুন্দর করে কাজ করা, জামার নিচেও কাজ আছে, হাতাটা সাইডে দেওয়া আছে, হাতাতেও খুব সুন্দর করে কাজ থাকছে। এটার সাথে আর কি আমরা দেখাচ্ছি, এটা জামা, এটার সাথে আপনারা পাচ্ছেন ইনার সালোয়ার একসাথে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওভারঅল খুব সুন্দর একটা কাজ করা আছে ড্রেসের ওড়নাতে। এটার প্রাইস কত আছে ভাইয়া?
2290 টাকা।
2290। কালার দেখাবো, এটার মধ্যে কালার হবে টোটাল 4টা। এটা এত সুন্দর একটা পেঁয়াজ কালার, একটু গলাটা আগে আপনাদেরকে দেখাই। দেখুন ড্রেসের গলাটা কি সুন্দর করে কাজ করা, সেম প্রাইস না?
জি।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা একটা কালার আছে দেখুন, খুবই সুন্দর একটা কালার। এই যে ওয়াও, এটা কি চমৎকার একটা কালার দেখুন, টরে ব্লু কালারটা খুবই সুন্দর এবং এটার সাথেও সালোয়ার একই থাকবে। প্রাইস পড়বে, এটার গলার ডিজাইনগুলো প্রত্যেকটা খুবই সুন্দর, প্রাইস সেম 2290।
2290।
আর একটা চমৎকার কালার আছে যেটা হচ্ছে নুড কালার। এত ইউনিক ইউনিক ড্রেস, প্রাইস পড়ছে মাত্র 2290-তে। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 2290 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যে দুইটা ড্রেস দেখাবো, ওয়াও সুপার গর্জিয়াস। ভাইয়া এটা দিয়ে শুরু করেন, কালার নয় দুইটা না?
দুইটা।
এইটা জাস্ট দেখুন, oh my god viewers, dress open করলে ড্রেস জাস্ট মাথা খারাপ করে দিবে। এত সুন্দর কাজ রয়েছে ড্রেসটাতে, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কাজ করে এবং প্রত্যেকটা ফিনিশিং এত ইউনিক। আর এটা হাতাটা একটু দেখাই ভাইয়া, এটা একদম লাক্সারি কালেকশন, ঈদের জন্য বেস্ট। ইনার সালোয়ার একসাথে দেওয়া থাকবে, এটা স্যান্টন সিল্কের মধ্যে। আর ওড়নাটা একটু ওপেন করে দেখাবো আপনাদেরকে। এইটা ড্রেসের ওড়নাটা সুপার গর্জিয়াস, একদম ঈদের জন্য বেস্ট কালেকশন। ঈদে কিন্তু এরকম একটা ড্রেস মাস্ট have রাখতেই হবে। আর এটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে রেড ওয়াইন কালার, আর একটা অস্থির কালার আছে ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে আপনার জাম কালারটা। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত আছে?
2290 টাকা।
অনলি 2290 টাকা ভিউয়ার্স, এটাও 2290-তে। আচ্ছা, ওড়নাটা সেম টু সেম কাজ। আর একটা ডিজাইন আছে, এটার মধ্যেও কালার হবে তিনটা, তো এটা দিয়ে শুরু করি। সো এটা কিন্তু খুব সুন্দর রেড ওয়াইন কালারটা। ওয়াও ভিউয়ার্স, এত সুন্দর আজকের এই ড্রেসগুলো, এগুলো কিন্তু ঈদের জন্য মাস্ট হবে, একটা কিন্তু স্টকে রাখতেই হবে, ঠিক আছে? আজকের ডিজাইন থেকে যে কোনো একটা নিয়ে নেবেন। দাম কিন্তু এখন অনেক কমে পাচ্ছেন, কিছুদিন পরে কিন্তু এগুলোই দেখা যায় 2700 বা 3000 দিয়ে কিনতে হবে, কারণ কস্টিং বেড়ে গেলে আসলে কিছু করার থাকে না। সো কস্টিং বাড়ার ব্যাপারটা অনেকেই বলেন যে আপু তারা বাড়িয়ে দেয়, আসলে ব্যাপারটা কি হয় দেখুন, কাপড় থেকে শুরু করে এই যে সিকোয়েন্স এবং একটা স্টোন, সবগুলোর প্রাইস কিন্তু বেড়ে যায়, মজুরি, যার কারণে কিন্তু প্রাইস বেড়ে যায়। সো আপনারা যারা এখন নেবেন তারা কিন্তু কমে পাচ্ছেন। আর এগুলোই কিন্তু ঈদের কালেকশন, যেগুলো আপনারা কিছুদিন পরে হয়তো অন্যান্য জায়গা থেকে 3 3.5 দিয়ে কিনবেন, বাট এখানে পাচ্ছেন এটা মাত্র 2290।
2290 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস সেম 2290। লাস্ট অন একটা কালার আছে অ্যাশ কালার, এটাও সেম প্রাইস থাকছে অনলি 2290 টাকা। জাস্ট এক কথায় অসাধারণ, 2290-তে সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে কাপড় বিডি শপ 80 81 সিস্টেমকে 7 তলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।